উত্তরবঙ্গের জনপ্রিয় একটা খাবার এটা। তো এটা হয়েছে ডিম দিয়ে আলুর ঘাটি, তারপরে গরুর গোস্ত দিয়ে আলুর ঘাটি, তারপরে হয়েছে মাছের দিয়ে আলুর ঘাটি করে ওনারা। তো আসলে আমি তো উত্তরবঙ্গে আমাদের কোনো আত্মীয় স্বজন নাই, সেজন্য আসলে এটা খাওয়া হয়নি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আলুগুলা সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পরে এখানে সবগুলো ভেঙে নিচ্ছি এক এক করে। তারপর ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। আর সিদ্ধ করে নেওয়ার পর আমি এক এক করে মানে ছড়ি দিয়ে পিস করে নিয়েছি। নেওয়ার পর এখানে এক এক করে বেজে নিব। তো আসলে মূলত কথা হয়েছে ওখানে আসলে কেউ থাকে না, তারপর উত্তরবঙ্গের অনেক ব্লগাররা আছে, ওনারা আসলে রেসিপিগুলো শেয়ার করে দেখি মাঝে মধ্যে, এই জন্য মাঝে মধ্যে খাওয়ারও ইচ্ছে জাগে। তো ওখান থেকে একটু একটু করে দেখে তারপর নিজের থেকে মানে আইডিয়া নিয়ে তারপর একটু একটু করে শিখে তারপরে আমি আজকে প্রথমবারের মতো ডিম দিয়ে আলুর ঘাটিটা তৈরি করে নিচ্ছি। তো যাই হোক, ইনশাল্লাহ আমি খুবই তাড়াতাড়ি মাছ দিয়ে আলুর ঘাটিটা, তারপরে গরুর মাংস দিয়ে আলুর ঘাটিটা করে নেব, করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। যদি উত্তরবঙ্গের কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমারটা হয়েছে কিনা। যদি ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্ট করে বলবেন যে হয়েছে কিনা। তো আমি প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আদা রসুন পেঁয়াজ আবার একসঙ্গে ব্লেন্ড করে রাখা ছিল, ওখানে অল্প পরিমাণে দিয়ে দিছি, দিয়ে ভালো করে ভেজে নিছি। নেওয়ার পরে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, মানে এভরিথিং মশলা যেটা যেটা দেওয়ার প্রয়োজন হয় সচরাচর ওইটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে ততই মজা হবে তরকারিটা। তো আমি এই যে এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই যে যখন মশলাটা ভালো করে মানে বলক হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিছে, তো ওখানে আমি আলুটা ঢেলে দিছি। তো আলুটা ঢেলে দেওয়ার পর আলুটা ভালো করে কষাবো। আলুটা যদি ভালো করে কষানো হয় তাহলে অবশ্যই এটা খেতে ভালো হবে। তো এখানে আমি আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আলুটা কষানো হয়ে গেলে যখন মানে পরিপূর্ণভাবে বোঝা যাবে যে আলু থেকে তেলটা ছেড়ে দিছে, তাহলে তখন বোঝা যাবে যে এটা কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে ডিম ঢেলে দিচ্ছি। তো ডিমটা যেহেতু এটার সঙ্গে দেওয়া হয়েছে, এটা আসলে ডিমটা ভেঙে যাবে না, ডিমটা যেভাবে আছে সেভাবেই থাকবে সুন্দর। তারপরে আমি আমাদের কাছে কয়েকটা কাঁচামরিচ, তারপরে বরমাঝের পাতা বলি আমরা এটাকে, ধনিয়া পাতা পরবর্তীতে দেওয়া যায়। এই পাতাটারও খুবই সুন্দর ফ্লেভার আছে, খুবই ভালো লাগে। তারপর আমি এখানে একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে এখানে সুন্দর করে কিছুক্ষণের জন্য বলক ওঠাই নেব। তারপর বলক ওঠানোর পরে এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে আমার এই খাবারটা। প্রথমবারের মতো টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। হয়তো আর।